আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বানান চ্যাপ্টারের নেক্সট টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো, আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে বানানে মূর্ধন্য ও দন্তন্য এর ব্যবহার। সো ফার্স্টেই দেখো, যুক্ত ব্যঞ্জনের তৎসম শব্দের ট বর্গীয় বর্ণের, অর্থাৎ টবর্গীয় বর্ণ কোনগুলো? ট, ঠ, ড, ঢ, এর পূর্ববর্তী দন্তন্য ধ্বনি কি হয়ে যাবে? মূর্ধন্য হয়ে যাবে। তার মানে যদি টবর্গীয় বর্ণ থাকে, অর্থাৎ ট, ঠ, ড, ঢ এগুলো থাকে কি শব্দে বলতো? তৎসম শব্দে, এবং কি হতে হবে? যুক্ত ব্যঞ্জন হতে হবে, তখন কি হবে? মূর্ধন্য হবে। সো দেখো আমরা একটু এক্সাম্পলগুলো দেখি। কণ্টক, তারপর হচ্ছে ঘন্টা, নির্ঘণ্ট। দেখো এখানে ট, তার সাথে কি হয়েছে? মূর্ধন্য হয়েছে, এবং টটা কি? টবর্গীয় বর্ণ। তারপর দেখো আকুণ্ঠ, আকণ্ঠ, উৎকণ্ঠা, বন্টন, উপকণ্ঠ, কণ্ঠ, কণ্ঠনালী, লুণ্ঠন, অকাল কুষ্মাণ্ড, অণ্ড, কাণ্ড। এই দেখো কাণ্ডারি, এখানে দেখো কি রয়েছে? ড রয়েছে, সাথে মূর্ধন্য হবে। কুণ্ডল, খণ্ড, চণ্ডী, দণ্ড, পণ্ডিত, ভণ্ড, ভণ্ডামি। নেক্সট রুলস দেখো, তৎসম শব্দে যদি রিকার থাকে, অর্থাৎ রিকার বা হচ্ছে রিফলা থাকে, র বা হচ্ছে রফলা থাকে, আর হচ্ছে রেফ এবং মূর্ধন্য স খিউ এর পর কি হবে? অবশ্যই কি হবে? মূর্ধন্য হবে। সো দেখো এই যে এখানে কি দেওয়া আছে? ঋণ। সো ঋণ, এখানে কি দেওয়া আছে? রি দেওয়া আছে। সো এরপরে কি হবে? মূর্ধন্য হবে। দেখো ঋণ আমরা কিভাবে লিখেছি? মূর্ধন্য দিয়ে। তারপর দেখো তৃণ, তৃণ এখানে কি রয়েছে? রফলা রয়েছে। সো এরপরে আমরা কি লিখবো? মূর্ধন্য লিখবো। তারপর হচ্ছে অরণ্য, ত্রাণ, বর্ণ, বিদূষণ, বিশেষণ, ক্ষণ, খনি। নেক্সট হচ্ছে একই শব্দের মধ্যে যদি রিকার, রফলা, রেফ, মূর্ধন্য স, খিউ এর যে কোনোটির পরে যদি স্বরবর্ণ থাকে এবং যদি কি থাকে কবর্গ, পবর্গ এবং জ অন্তস্থি এবং হ অনুস্কার থাকে, তখন কি হবে? মূর্ধন্য হবে। তো দেখো কৃপণ, একটু আগে আমরা পড়েছিলাম শুধুমাত্র রিকার এবং রিফালা বা হচ্ছে রিকার, রিফলা বা হচ্ছে র বা হচ্ছে রেফ থাকলে। ওকে, এখন আমরা জানবো এগুলোর পাশাপাশি কি থাকবে? মূর্ধন্য স, ক্ষীয় এবং তারপরে অবশ্যই কি থাকবে? স্বরবর্ণ থাকতে হবে। কবর্গ এবং পবর্গ থাকবে। কবর্গ কোনগুলো? ক থেকে উ পর্যন্ত, এগুলোকে বলা হয় কবর্গ। ক, খ, গ, ঘ, উ। পবর্গ হচ্ছে প, ফ, ব, ভ, ম, এগুলো হচ্ছে পবর্গ। সো দেখো কৃপণ, এখানে দেখো কৃপণ, এই যে প রয়েছে, তারপর রফলাও রয়েছে, তারপরে কি হয়েছে? মূর্ধন্য হয়েছে। নিরূপণ, অগ্রহায়ণ, অকমর্ণ, নির্বাণ, সর্বাঙ্গীন, অপেক্ষমান, তারপর হচ্ছে বক্ষমান।
নেক্সট দেখো প্রপরা পরিনির, এই চারটি উপসর্গের পর অবশ্যই কি হবে? তোমার নম, নস, নি, নু, অন, হন প্রভৃতি ধাতুর মধ্যে কি হবে? মূর্ধন্য হবে। দেখো প্রদি কি হয়? প্রণাম। সো দেখো এই যে নম অর্থাৎ নাম, এখানে কি হয়েছে? প্র রয়েছে, এই কারণে এখানে কি হয়েছে? মূর্ধন্য হয়েছে। প্রণব, প্রণীত, প্রাণিপাত, তারপর হচ্ছে পরা দিয়ে হচ্ছে পরায়ণ, পরান্ন, পরি দিয়ে পরিণতি, পরিণাম, পরিণয়, নির্দি হচ্ছে নির্ণীত, নির্ণয়, নির্ণায়ক। দেখো সবগুলোতে কি রয়েছে? মূর্ধন্য রয়েছে। তার মানে প্র, পরা, পরিপতি এই উপসর্গগুলো থাকলে অবশ্যই কি হবে? মূর্ধন্য হবে। এতক্ষণ আমরা মূর্ধন্যের নিয়মগুলো জানলাম, এখন আমরা জানবো দন্তন্য। সো দেখো যুক্ত ব্যঞ্জন ঘটনায় অতৎসম শব্দে টবর্গের পূর্বে কি হবে? দন্তন্য হবে। আমরা একটু আগেই পড়েছিলাম, প্রথম রুলসটা পড়েছিলাম যে তৎসম শব্দে টবর্গীয় বর্ণে কি হবে? মূর্ধন্য হবে। কিন্তু এখানে হচ্ছে অতৎসম শব্দ এবং সেটা টবর্গীয়, কিন্তু সেখানে কি হবে? দন্তন্য হবে। যেমন দেখো inter, winter, current, grand, tender, pant, band, London, central ইত্যাদি। নেক্সট দেখো বলা হয়েছে যুক্ত ব্যঞ্জন ঘটনে তৎসম, তারপর হচ্ছে অতৎসম সকল শব্দে ত বর্গের পূর্বে, ত বর্গ কোনগুলো? ত, থ, দ, ধ, দন্তন্য। সো এখানে যে দন্তন্য রয়েছে, সো তবর্গের পরে এখানে কি হবে? দন্তন্য হবে। দেখো অন্তরঙ্গ, অনন্ত, ত না, তর সাথে কি রয়েছে? দন্তন্য। অন্তরঙ্গ, দেখো গ, একান্ত, ক্লান্ত, জ্বলন্ত, মন্ত্রী, গ্রন্থ, পান্থ, অনিন্দ, তারপর হচ্ছে পরান্ন, প্রচ্ছন্ন, রান্না। দেখো কি হয়েছে? দন্তন্য। তারপর হচ্ছে সান্নিধ্য, কি হয়েছে? দন্তন্য। নেক্সট রুলস দেখো সন্ধি এবং সমাস যোগে ঘটিত শব্দে কি হবে? দন্তন্য থাকবে। যেমন দেখো অগ্রায়ণ, তারপর হচ্ছে অহর্নিশ, ঘূর্ণিবৃত্তি, চিত্রাঙ্কন, দুর্নাম, দুর্নিবার, দুর্নীতি, নির্নিমেষ, শিক্ষাঙ্গন। নেক্সট দেখো তদ্ভব, দেশি, বিদেশি শব্দেও কী হবে? সর্বদা দন্তন্য হবে। যেমন দেখো আপন, আয়রন, কুর্নিশ, কোরআন, গ্রিন, তারপর হচ্ছে চিরুনি, ঝর্ণা, ধরন, বার্নিশ, মেরুন, লণ্ঠন, শিহরণ, হর্ন। সো তোমরা হচ্ছে শব্দগুলো পড়বে, বারবার খাতায় লিখবে এবং সাথে সাথে তার নিয়মগুলো পড়ে নেবে, তাহলেই হচ্ছে তোমাদের বিষয়গুলো খুব ক্লিয়ারলি বুঝতে পারবে এবং এগুলো হচ্ছে তোমাদের মনে থাকবে। তোমরা একটা খাতা নিয়ে তাতে হচ্ছে শব্দগুলো লিখবে, তারপর সাথে সাথে নিয়মগুলো পড়ে নেবে। দেখো মূর্ধন্য ষয়ের ব্যবহার, অর্থাৎ রি কিংবা রিকারের পরে অবশ্যই কী হবে? মূর্ধন্য ষ হবে। আমরা একটু আগে পড়েছিলাম রিকারের পরে কি হবে? দন্তন্য হবে যখন আমরা ঋণ লিখেছি, কিন্তু যখন আমরা ঋষি লিখবো তখন রিকারের পর কী হবে? মূর্ধন্য ষ হবে। তারপর দেখো কৃষি, কৃষক, কৃষ্ণ, তৃষ্ণা, তৃষিত, দৃষ্টি।
নেক্সট দেখো রধ্বনি বা রেফ, এর রূপ নিয়ে যদি কোনো ব্যঞ্জনবর্ণের মাথায় বসলে ওই ব্যঞ্জনবর্ণে কী হবে? মূর্ধন্য হবে। যেমন দেখো আকর্ষণ, মাথায় বলতে উপরে যদি রেফ থাকে তাহলে কি আকর্ষণ কী হবে? মূর্ধন্য স। ঈর্ষা, উৎকর্ষ, বর্ষা, বর্ষণ, বিমর্ষ, মুমূর্ষ, তারপর হচ্ছে শীর্ষ, সপ্তর্ষি, হর্ষ। নেক্সট দেখো অ এবং আ এই দুইটা বর্ণ ছাড়া অন্য যে কোনো স্বরবর্ণ রয়েছে, অর্থাৎ বাকি যে স্বরবর্ণগুলো রয়েছে এবং ক ও র বর্ণের পরবর্তী দন্তস্ব, যে দন্তস্ব থাকবে সেটা কি হয়ে যাবে? মূর্ধন্য স হয়ে যাবে। যেমন দেখো ঈষৎ, তো দেখো দীর্ঘ ই কি হয়েছে? মূর্ধন্য স। উষা, এসোনা, কোষ, জিজ্ঞেস, কোষের এই যে ক ক, ওকে। তারপর হচ্ছে জিজ্ঞাসা, বিষম, ভবিষ্যৎ, রোষ, সুষমা। নেক্সট দেখো ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পর কি হবে? মূর্ধন্য স হবে। যেমন দেখো সঙ্গ, অনুষঙ্গ, শেখ, অভিষেক, স্থান, অধিষ্ঠান, সুপ্ত, সুষুপ্ত। নেক্সট যুক্ত ব্যঞ্জন গঠনে তৎসম শব্দের টবর্গের পূর্ব কি হবে? মূর্ধন্য স হবে। যেমন দেখো অনিষ্ট, অনিষ্ট, অষ্টম, আড়ষ্ট, দেখো এখানে কি হয়েছে? মূর্ধন্য স। উচ্ছিষ্ট, উপদেষ্টা, কষ্ট, চেষ্টা, গোষ্ঠী, প্রতিষ্ঠা, ভূমিষ্ঠ, শ্রেষ্ঠ, সুষ্ঠু, এগুলো সব কি মূর্ধন্য স। যুক্ত ব্যঞ্জন গঠনে তৎসম অর্ধতৎসম শব্দে আবার কি বলছে? ত বর্গের পূর্বে কি হবে? দন্তস্ব হবে। ত বর্গ কোনগুলো? ত, থ, দ, ধ, দন্তন্য। তো এখানে কি হবে? দন্তস্ব হবে। যেমন দেখো অধস্তন, দেখো এখানে তর সাথে কি যে শটা হয়েছে সেটা কি হয়েছে? দন্তস্ব। স্তফা, উদ্বাস্তু, ওস্তাদ, কস্তুরী, কাস্তে, জবরদস্তি, স্থান, স্থানীয়। স্থান লিখতে আমরা কি লিখি? মূর্ধন্য স না, দন্তস্ব লিখি, তাই না? কারণ এখানে কি রয়েছে? তবর্গীয় বর্ণগুলা রয়েছে। স্থানীয়, স্বাস্থ্য। দেখো যুক্ত ব্যঞ্জন গঠনে তৎসম এবং অতৎসম শব্দে যদি চ বর্গ থাকে তখন কি হবে? তালব্যশ হবে। চ বর্গ, দেখো চ বর্গ রয়েছে আশ্চর্য, দুশ্চরিত্র, নিশ্চয়, পশ্চাৎ, প্রায়চিত্ত, বৃশ্চিক, নিশ্ছিদ্র, তাই না? চ বর্গীয় বর্ণ কোনগুলো? চ, ছ, বর্গীয় জ, ছ, ইয়। সো এগুলোর ক্ষেত্রে অবশ্যই কি হবে? তালব্যশ হবে। দেখো বানানের রেফের ব্যবহার। তো রেফের পর সবসময় কি হবে? ব্যঞ্জনের দ্বিত্ব হবে না। দেখো কর্য, কর্ম, দেখো কর্য লিখতে কি আসে? ক জ জ আসে, তাই না? সো এখানে কি হবে? রেফ হবে, কর জ। এখানে কি হবে না? দ্বিত্ব হবে না। দ্বিত্ব মানে হচ্ছে তোমার এই যে এভাবে লেখা ক, তারপর হচ্ছে জ নিচে আরেকটা জ, ওকে, বাট এটা হবে না, এটা হচ্ছে ভুল। সো কি হবে? কর জ। রেফ, কর্ম, কার্য, পূর্ব, ফর্দ, মর্ম, শর্ত, সূর্য। নেক্সট দেখো বানানে উ এবং অনুস্কারের ব্যবহার। উ এবং অনুস্কার কখন হবে? দেখো সন্ধির ক্ষেত্রে, বিশেষ করে তৎসম শব্দে ম থাকলে কবর্গের পূর্বে মক স্থানে কি হয়ে যাবে? অনুস্কার হয়ে যাবে। যেমন দেখো অহংকার, সো এটা কি হয়ে যাবে? অহংকার। ম স্থানে কি হয়ে যাবে? অনুস্কার। কিঙ্কর, কিঙ্করের এটার বিচ্ছেদটা কি হবে? কিম যোগ কর। কিংবদন্তি, ঝঙ্কার, ভয়ঙ্কর, সংকল্প, সংকীর্ণ, সঙ্গীত, সঙ্গ, সংঘাত, হুঙ্কার।
নেক্সট দেখো নেক্সট দেখো উপযুক্ত নিয়মে সন্ধিজাত না হলে যুক্ত ব্যঞ্জনের ক বর্গের পূর্বে মস্থানে কী হবে? উ হবে। তার মানে একটু আগে আমরা পড়েছি যদি সন্ধিযুক্ত শব্দ থাকে তখন ময়ের স্থানে হবে অনুস্কার, আর যদি সন্ধিযুক্ত শব্দ না হয় তখন ময়ের স্থানে হবে উ। যেমন আকাঙ্ক্ষা, অঙ্কুর, অঙ্গ, ইঙ্গিত, উচ্ছৃঙ্খল, কঙ্কাল, কাঙ্ক্ষিত, গঙ্গা, জঙ্গি, দাঙ্গা, পঙ্কজ, পঙ্গু, বঙ্গ, ভঙ্গি, লঙ্ঘন, শিক্ষাঙ্গন, সঙ্গী। ওকে, সেগুলো কিন্তু সন্ধিজাত শব্দ নয়। নেক্সট রুলস দেখো, প্রত্যয় এবং বিভক্তিহীন শব্দের শেষে অবশ্যই কী হবে? অনুস্কার হবে। যেমন দেখো আড়ং, ইদানিং, এবং, ঠ্যাং, ঢং, পালং, ফড়িং, বরং, রং, শিং। তবে অনুস্বারযুক্ত শব্দের প্রত্যয়, বিভক্তি বা স্বরবর্ণ যুক্ত হলে অনুস্কারের স্থলে কি লেখা হয়? উঁ লেখা হয়। যদি কি যুক্ত হয়? তোমার প্রত্যয়, বিভক্তি বা স্বরবর্ণযুক্ত শব্দ, যেমন দেখো আড়ঙ্গে, ঢঙ্গে, টঙ্গে, ফড়িঙ্গের, রঙিন, রঙিয়ে, রাঙিয়ে, সঙ্গে। ওকে, নেক্সট চলো আমরা হচ্ছে এই চ্যাপ্টারের কর্ম অনুশীলনগুলো একটু তোমাদের সলভ করে দিচ্ছি। সো ফার্স্টেই দেখো বলা হয়েছে আষাঢ়ে বৃষ্টি হয়, অতিবৃষ্টির পানি পরিণামে বয়ে আনে বন্যা, লোকের কষ্ট বাড়ে, দেখা দেয় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব, চলাচল দুষ্কর হয়ে পড়ে। এখানে কি বলা হয়েছে? এই যে বাক্যগুলো আমরা পড়েছি এখান থেকে বলা হয়েছে যে ভুল বানানগুলো খুঁজে বের করো এবং ভুল তা উল্লেখ করে শুদ্ধ বানান লেখো। সো দেখো আমরা যদি একটু দেখি আষাঢ়ে, এটা কি? এটা ভুল। সো আমরা যদি একটু দেখি আষাঢ়ে, এটি কিন্তু ভুল শব্দ, কারণ আষাঢ়ে লিখতে লিখতে হয় কি বলতো? মূর্ধন্যস। কি হবে? সরেয়া, মূর্ধন্যস আকার, তারপর হচ্ছে এইটি হবে। ওকে, সো কি হবে? মূর্ধন্যস। নেক্সট দেখো বৃষ্টি, ঠিক আছে। তারপর হচ্ছে অতিবৃষ্টির পানি, পানি কিন্তু মূর্ধন্য দিয়ে না, পানি কি দিয়ে? দন্তন্য দিয়ে। কিভাবে? পয়কার পা, তারপর হচ্ছে নরসিকার নি, কি হবে? দন্তন্য। নেক্সট দেখো পরিণামে, পরিণামে লিখতে কিন্তু দন্তন্য না, এটি হবে মূর্ধন্য। ওকে, বয়ে আনে বর্ণা, লোকের কষ্ট বাড়ে, কষ্ট, কষ্ট লিখতে কি মূর্ধন্যস, কি হবে? কষ্ট। কিভাবে লেখা হবে? এইভাবে মূর্ধন্যস দিয়ে। ওকে, নেক্সট দেখো দেখা দেয় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব, প্রাদুর্ভাব না, ওকে, এটা ভুল, এটা হবে প্রাদুর্ভাব, প্রাদুর্ভাব। পরে ফলা আকার, দর্শক ধু, একটা রেফ হবে, একটি রেফ হবে, তারপর হবে ভয়কার ভা ব ভাব। ওকে, সো এই যে বিসর্গ হবে না, বিসর্গের পরিবর্তে এখানে কি হবে? একটা রেফ হবে এবং পরে ফলা আকার।
চলাচল দুষ্কর হয়ে পড়ে, এই যে দুষ্কর, এটাও কি ভুল, এটি কি হবে? মূর্ধন্যস দিয়ে হবে। দরস্কর দু, মূর্ধন্যস ক, তারপর হচ্ছে র, দুষ্কর। দেখো, তোমার পাঠ্য বইয়ের যে কোনো একটি গল্প খুব ভালো করে পড়ো, তারপর গল্পটি থেকে যেসব বানানে হ্রস্বই উকার এবং স্ত্রীবাচক শব্দে ইকার পাওয়া যায় সেগুলোর একটা তালিকা তৈরি করো। ওকে, সো যে কোনো একটা গল্প পড়বে, সেখান থেকে হচ্ছে যে বানানে তোমার হ্রস্বই উকার রয়েছে এবং স্ত্রীবাচক শব্দ রয়েছে সেগুলোকে একটা তালিকা তৈরি করবে। সো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব।